রাধে রাধে আমার সকল বন্ধুদের, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে ছানার পায়েসের রেসিপি শেয়ার করব। যার জন্য লাগবে 2 লিটার দুধ। প্রথমে 1 লিটার দুধ দিয়ে আমাদেরকে ছানাটা কেটে নিতে হবে। দেখতে পাচ্ছ আমি 1 লিটার দুধ প্রথমে ফুটিয়ে নিচ্ছি। তো ভালো করে ফুটানো হয়ে গেলে আমি লেবুর রস দিব। তোমরা চাইলে ছানা কাটার পাউডারও ব্যবহার করতে পারো, তো ওটা দিয়েও সুন্দর হয়, লেবুর রস দিয়েও খুব ভালো হয়। তোমরা সেটা দেখলে বুঝতে পারবে। লেবুর রসের পরিমাণটা তোমরা ঠিকঠাক মতো নেবে, দুটো লেবু নেবে যদি মিডিয়াম সাইজের হয়, বড় সাইজের হলে একটা নেবে, হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি দুটো লেবু নিয়েছিলাম। তো লেবুর রসটা ভালো করে বের করে নিবে একটা পাত্রে, তারপর পুরো রসটা দিয়ে দিবে, দিলে খুব সুন্দর হবে। তো দেখতে পাচ্ছ আমি লেবুর রসটা এবার দিয়ে দিব। ভালো করে দুধটা ফুটিয়ে লেবুর রসটা দিয়ে দিতে হবে। এরপর ছানাটা খুব সুন্দরই হবে, তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো। আর এই ভিডিওটা কিন্তু আমার বোন করে দিচ্ছিল, আর ভিডিওটা অনেক আগেকার ভিডিও, চেন্নাই আসার আগের ভিডিও। তখন ভেবেছিলাম কোনো দিন যদি ভিডিও বানাই বা চ্যানেল খুলি, তার জন্য বলছিলাম। তো বোন বললো তাহলে তোর ভিডিওটা করে দিই, তুই পরে ছাড়বি। তো যার জন্য ভিডিওটা করা ছিল। তো গ্যালারিতে দেখে ভাবলাম শেয়ার করি, ভাবছিলাম করবো কিনা, তারপর ভাবলাম শেয়ার করি, তো যার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করা। তো এখানে দেখতে পাচ্ছ ছানাটা খুব সুন্দর করে কেটে নিয়েছি আমি। আর আমি এটা বানিয়েছিলাম আমার বাবার বাড়িতে যখন ছিলাম তখন, চেন্নাইতে আসার আগে, প্রায় বলতে গেলে 5 মাসের আগের ভিডিও এটা। তো প্রথমে দেখতে পেলে ছানাটা আমার হয়ে গেছে। এরপর ছানাটার মধ্যে আমি একটু গুঁড়ো দুধ মাখিয়ে নিব, আর ছানাটাকে ভালো করে হাতের সাহায্যে দলা পাকিয়ে মানে মেশ করে নিতে হবে, একদম নরম করে নিতে হবে ছানাটার মধ্যে যাতে কোনো রকম গুটি ভাব না থাকে, একদম নরম হয়ে যায় যাতে, যার জন্য ভালো করে মাখিয়ে নিতে হবে ছানাটাকে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি হাতের সাহায্যে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি, অনেকটা সফট হয়ে গেছে দেখে বুঝতে পারছো। ক্যামেরার ওপাশে ছিল আমার বোন, যে আমাকে পুরো ভিডিওটা করে দিচ্ছিল। আর মিষ্টি আমি প্রায় বানাই বাড়িতে, অনেক রকম মিষ্টি বানানো জানি আমি। তো এবার বাড়ি গেলে আমি তোমাদের সঙ্গে চেষ্টা করব মিষ্টির রেসিপি শেয়ার করার। তো এটা আমি এমনি বানিয়েছিলাম বাড়িতে খাওয়ার জন্য, তো ভিডিওটা বোন করে দিয়েছিল, যার জন্য ছিল স্মৃতি হিসাবে। তো তোমাদের সঙ্গেও শেয়ার করলাম, খুব ভালো হবে, তোমরাও বাড়িতে বানাবে এইভাবে মিষ্টিটা। তো ছানাটা কে ভালো করে মাখানোর পর একটু গুঁড়ো দুধ দিয়ে মাখাবে, আর এরকম শেপ দিতে পারো তোমরা, তোমাদের মনের মতন যেমন খুশি শেপ দিতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ আমি এরকম টাইপের শেপ দিয়েছিলাম, দেখে বুঝতে পারছো।
খুব সুন্দরও হবে। এইরকম মিষ্টি বানাবে বাড়িতে, খুব সুন্দর লাগবে খেতে। এরপর কি করবে, আর 1 লিটার দুধ যে থাকবে ওটাকে ভালো করে ফুটাবে, একটু ঘন করবে এই দুধটাকে। আগে দুধটা জাস্ট ফুটানোর পরে যেরকম ছানা কেটেছিলে এটাকে কিন্তু অনেকটাই ফুটাতে হবে, একদম ফুটিয়ে পুরো ঘন করে দিতে হবে। তো দুধটা প্রায় একদম ঘন হয়ে এলে চিনিটা তোমরা পরিমাণ মতো দিবে। আমি এখানে আমার পরিমাণ মতন আমরা দিয়েছি। এরপর দুধটা আরেকটু ফুটানোর পর দিয়ে দিবে আমুলের গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধ দিলে টেস্টটা ভালো আসবে আর একটু ঘনও হবে, যার জন্য এখানে আমুলের আরেকটা গুঁড়ো দুধের প্যাকেটও দিয়ে দেওয়া হয়েছে। দেখছো তোমরা, ভিডিওটা কন্টিনিউ দেখো, খুব ভালো লাগবে। তো এরপর গুঁড়ো দুধ দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এরপর দেখতে পাচ্ছ তোমাদেরকে দেখাচ্ছিলাম, মানে ঘনত্বটা খুব সুন্দর হয়েছে। আর এটা অনেক আগেকার ভিডিও, তখন ভিডিও করতাম না, তো কেমন হয়েছে কি না হয়েছে তোমরা আমাকে কমেন্ট করে বলবে কেমন লাগলো ভিডিওটা। এখানে দেখতে পাচ্ছ দুধটা ফুটে এলে এরপর দিয়ে দিব ছানাগুলো যেগুলো বানিয়ে রেখেছিলাম, তো ওগুলো দিয়ে দিচ্ছি একে একে করে। এরপর দিয়ে দিব হালকা ফুটানোর পর দিয়ে দিব এলাচ। এলাচ তোমরা দিয়ে দিবে, তো স্মেলটা ভালো লাগবে। তো এলাচ দেওয়ার আগে তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছিলাম। আর অনেকটা সফট হয়েছিল, যার জন্য প্রায় একটু ভেঙে গেছিলো, না হলে আর একটু বড় বড় বোঝা যেত। আর যেহেতু ছানাটা একটু জল থেকে গেছিলো, যার জন্য একটু নরম হয়ে ভেঙে গেছে হালকা, নাহলে ঠিকঠাকই ছিল, খেতে তো খুব সুন্দর হয়। তো এখানে দেখতে পাচ্ছ এলাচ আমি দিচ্ছিলাম, আমি দুটো এলাচ এখানে ব্যবহার করেছি। তো এলাচ দিলে স্মেলটাও ভালো লাগে, যার জন্য এলাচ দেওয়া। আর এটাকে কিন্তু তোমরা বানানোর পর সঙ্গে সঙ্গে খেলে খুব একটা টেস্ট লাগবে না, এটাকে তোমরা ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবে, তো খুব টেস্ট লাগবে খেতে। তো রেসিপিটা কেমন লাগলো আমাকে তোমরা কমেন্ট করে বলবে। দেখতে পাচ্ছ এবার প্রায় হয়ে এসছে পুরো দোকানের মতন, আর খেতেও পুরো দোকানের মতন হবে। তোমরা এটা ঠান্ডা করে ফ্রিজে রেখে খাবে, খুব ভালো লাগবে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবে।